সুনিতা সহ 6 জন বিজ্ঞানী মহাশূন্যে ছবি তুলতেছেন, ছবি তোলা হচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার।
সুনিতা সহ ছয়জন বিজ্ঞানী মহাশূন্যে ছবি তুলতেছেন, ছবি তোলা হচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার।
হঠাৎ করে
হঠাৎ করে
মাত্র 16 বছর বা 17 বছর আগের ঘটনা, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছিল ঘটনাটা।
16 বছর বা 17 বছর আগের ঘটনা, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে ঘটনা।
প্রত্যেকটা পেপারে আর ওই সময় এই ফেসবুকের এত আলাই বালাই বেশি একটা ছিল না, এই টুকটাক টুকটাক কিন্তু পেপার ছিল।
প্রত্যেকটা পেপারে আসার সময় এই ফেসবুকের এত আলাই বালাই বেশি একটা ছিল না, এই টুকটাক টুকটাক কিন্তু ব্যাপার ছিল।
সারা বিশ্বে জানাজানি হয়ে গেল, সারা বিশ্ব অন্ধকার, দুইটাই জায়গায় আলো জ্বলেছে।
বিশ্বে জানাজানি হয়ে গেল, সারা বিশ্ব অন্ধকার, দুইটা জায়গায় আলো জ্বলেছে।
কোথায়?
কোথায়?
প্রথম আলো জ্বলল খানায় কাবায়।
প্রথম আলো জ্বলল খানায় কাবায়।
6 জন বিজ্ঞানী, একজন ভারতের বংশ আর কি, থাকে আমেরিকায়, নাম হইল সুনিতা।
ছয়জন বিজ্ঞানী, একজন ভারতের বংশ থাকে আমেরিকায়, নাম হলো সুনিতা।
দুইজনের ব্রেন একটু নাড়াচাড়া পড়ে গেল।
দুইজনের নাড়াচাড়া পড়ে গেল।
6 জন এক সুরে কয় হইতে পারে।
ছয়জন হইতে।